আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার, আর সময় বলছে সকাল 6টা 11-র মতো বাজে। ঘুম থেকে উঠে আমি আমার বাড়ির সামনে একটু দাঁড়িয়ে আছি, ব্রাশ নিয়ে ব্রাশ করব। ঘুম থেকে উঠে পড়েছি। আজ পবিত্র ঈদের দিন, ঈদ উল ফিতরের দিন আজ পবিত্র। তো ঘুম থেকে উঠে রাস্তার ধারে আমি এখন বসে আছি, ব্রাশ করে গোসল টোসল করে মসজিদে যাব। আমার মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে 8টার সময়। একবার যাই রূপমের কাছে, দেখি রূপম ঘুম থেকে উঠেছে নাকি। তো এটা হচ্ছে আমার বড় আম্মিদের বাড়ি, আর বড় আম্মিদের এটা বাড়ি। তো রূপম হচ্ছে আমার দাদার ছেলে, মানে ভাইপো হয়। তো ও সবসময় কালকে 11টা অবধি আমার কাছে ছিল, তো ঘুমাতে এসেছে। তো চলুন ওকে একবার দেখি উঠেছে নাকি। রূপম এখনো ঘুমাচ্ছে। রূপমকে এইমাত্র তুলে দিয়েছে, কিন্তু নাসিম কই? রূপম ঘুম থেকে উঠে পড়েছে, এবার নাসিমকে তোলার পালা। ঘুম থেকে উঠে ও আগে চিন্তা করছে আমার হেয়ার স্টাইলটা ঠিক আছে তো, ও ওর হেয়ার স্টাইলটা নিয়ে চিন্তায় পড়ে আছে। হ্যাঁ, ওই, আরে চল, কটা বাজে তো দেখ। Good morning. Good morning. আরে উঠবি তো?
উঠছি না।
তো উঠ ফটাফট, কটা বাজে দেখেছিস? 6:30 বাজে। আমি বলেছি 7টার মধ্যে মসজিদে যাব।
তো আমার গা ধুতে 10 মিনিট লাগে।
চল চল ফটাফট নে, ব্রাশ নে রূপম, ব্রাশ নে ফটাফট। চলুন তাহলে এবার আমিও ব্রাশ করি, গোসল করি। এই যে আমাদের বাড়ি দেখতে পেয়েছেন? এবার ব্রাশ করি, গোসল করি, তারপরে আপনাদের সাথে রেডি হয়ে দেখাচ্ছে। ঘুম থেকে উঠে আমি এখন রেডি হয়ে গেছি, আর আমি মসজিদের দিকে নামাজের জন্য যাচ্ছি। ঘুম থেকে উঠে আমি ব্রাশ করলাম, গোসল করলাম, আমার আব্বুকেও গোসল করালাম, আব্বু ব্রাশ করলো, করে আমি এখন রাস্তায় ধার থেকে যাচ্ছি রূপমদের বাড়ি, কারণ রূপমকে ডাকতে। রূপম রেডি? রেডি রূপম? ঈদ মুবারক।
আর নাসিম রেডি?
না।
কই নাসিম? কি রেডি হয়ে গেছিস? ও মাশাআল্লাহ, তোকে তো আজকে খুব সুন্দর লাগছে, পুরো আরবিয়ান আরবিয়ান ড্রেস দিয়েছিস, খুব সুন্দর লাগছে। তো আব্বুকে গোসল করিয়ে টুপি পাঞ্জাবি পরিয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর সকালের মেনু যেটা হয়, যেটা আমাদের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করি সকালে সকালে, আমার মেজো আম্মির কাছ থেকে আমরা শিখেছি, তিনি আর আমাদের সাথে থাকে না। আমার মেজো আম্মি অনেকদিন আগেই উপরওয়ালা ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। তো তার কাছ থেকেই আমরা শুনেছি যে সকালে যখন ঈদের নামাজ পড়তে যাবে, ছোলা, শরবত আর খাজুর খেয়ে নামাজ পড়তে যাবে। হ্যাঁ, তো এটা আমাদের রাস্তা, তো এই রাস্তাটা থেকে আমরা মসজিদের রাস্তায় যাই এদিকে। এটা আমাদের গাড়ি। এ সোহেল, সানে, রেডি? আরে কি করছিস, তাড়াতাড়ি নে।
কালোকে দেখো পুরো পাগলা হয়ে আসতেছে।
হ্যাঁ, আরে হলো, কি করছিস তোরা? মসজিদে অ্যানাউন্সমেন্ট করছে যে আর মাত্র 10 মিনিট বাকি। ওই যে আগে আমাদের বাড়ি, এটা আমার একটা কাকুর, ছোট কাকুর বাড়ি, এটা সোহেল সানি মানে আমার সেজো কাকুর বাড়ি। আর সেদিকে আছে আমার বড় কাকাদের বাড়ি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট কাকার বাড়ি। তো এখানে হচ্ছে এই বাড়ি, আর এটা আমাদের গাড়ি রেখে দিয়েছে এখানে এখন। দাদা এখনো মনে হয় রেডি হয়নি। তো এবার টুকটুক করে আমরাও মসজিদে যাবো। এটা একটা কাকাদের বাড়ি, তো টুকটুক করে মসজিদে যাব। এই পুকুরগুলো সব আমাদেরই। তো মসজিদের দিকে যাব এবার টুকটুক করে। মসজিদ একটু আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, পাড়ার ভেতরে। হ্যাঁ, তো সেই পাড়ার ভেতরে মসজিদ, আমাদের যেতে হয় হেঁটে অনেকটা দূরে। চলুন তাহলে রূপম। তো এটা আমাদের কবরস্থান ময়দান, এইটা হচ্ছে আমাদের জোড়া বটতলা এই নামে পরিচিত। এখানে আমাদের দুটো পোল আছে। আর এটা আমাদের একটা গোহালবেড়িয়া ছোট্টখাটো একটা ক্লাব। এটা আমাদের হারা চাচুর দোকান, হারা চাচুর দোকান এখনো বন্ধ। আসুন তাহলে এদিক থেকে যাওয়া যায়, আমাদের পাড়ার ভেতরে নিয়ে যায়। এটা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো এটা আমার বেটিমাদের বাড়ি। তো এটা আমার আব্বুর একদম নিজের বোন যাকে বলতে হয়, তো একদম নিজের বোনের বাড়ি, মানে আমার বেটিমার বাড়ি, মানে আমার পিসির বাড়ি এটা। তো এদিক থেকে আমরা এখন যাচ্ছি মসজিদের পথে। হ্যাঁ, চলুন তাহলে ধীরে ধীরে যাই, আর আপনাদের মসজিদের আগের ময়দানটা একটু দেখাই। আমরা এখন সবাই মিলে মসজিদের পথ ধরেছি। আর এটা আমাদের একদম পাড়ার গলির রাস্তা যাকে বলতে হয়।
তো সবাই মিলে আমরা এখন হাঁটছি আমাদের পাড়ার গলির রাস্তাটা থেকে। এগুলো আমাদের পাড়ার ভেতরে একদম ঘেঁষা ঘেঁষা বস্তি বাড়ির মতো বলতে পারো। হ্যাঁ, তো বাড়ি আছে, তারপরে এখান থেকে আমাদের যেতে হয় মসজিদ। চলুন মসজিদের সামনে গিয়ে দেখা হচ্ছে। তো এটা আমাদের মসজিদের চত্বর, মসজিদের এরিয়া এটা বলতে পারো। হ্যাঁ, তো এখানে কত সুন্দর সাজিয়েছে এরা, চাঁদ রাত বানিয়েছে এখানে। তো সবাই কম বেশি রেডি হয়ে গেছে, বাকি রয়ে গেলাম শুধু আমরাই। আচ্ছা, এখানে কি বক্স টক্স নিয়ে এসেছে নাকি?
হ্যাঁ, এখানে বক্স এসেছে।
আচ্ছা, আরিয়ান রেডি আছে? কইছে। এটা আমাদের একটা মসজিদের রাস্তা, বহু পুরাতন মসজিদ এখানে। এটা একটা মসজিদের পুকুর, কিন্তু পুকুরটা আর ভালো নেই বলো আগের মতো।
হুম।
এতে মাছ টাছ আছে না কিছু নেই এতে?
হ্যাঁ, না আছে।
আছে।
জামা বিলি হয় তো। আসসালামু আলাইকুম।
এটা আমাদের মসজিদ, ছোটখাটো একটা মসজিদ, গোহালবেড়িয়া মদিনা মসজিদ। এখানে সব মসজিদের ত্রিপল পোতার কাজ চলছে। এই মসজিদটা আমি আপনাদের দেখাই। গুটি কয়েক লোক এসেছে, বাকি আমরাই প্রথম। একদম সুন্দর পেছন ভেতরে রাস্তা পাবে এরকম একটা ব্যাপার। চলুন তাহলে মসজিদে যাওয়া যাক। এটা আমাদের মসজিদ, আর ঈদের দিন সবাই চলে আসছে কম বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? চলো।
দেখবেন একটু ভিডিও করে নিই, পোস্ট করতে হবে। আসসালামু আলাইকুম। এটা আমার ছোট কাকুর ছেলে। আসসালামু আলাইকুম। এটা সামাদুল, সামাদুল আমার ছোটবেলার বন্ধু।
তুই ভিডিও করতে এখন বেরিয়েছিস, বন্ধ কর দে।
আচ্ছা আচ্ছা, লোক।
কালো বলে কালো তো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেজাউল আবার কোথায় গেল?
দিবে।
দেওয়াল কিছু বললাম। আসসালামু আলাইকুম। এবার ভিডিওটা ঠিক আছে না?
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঠিক টাইমে করেছি।
এবার ভিডিওটা একবারে ঠিক আছে।
হ্যাঁ, সানি কোথায় গেল? হ্যাঁ
আর পয়সা কি মসজিদে আমি জানি তা দিয়ে দিই, না হলে পকেট ফাঁকা।
উসমান, সানি কোথায় গেল রে?
আজকে সকালে ঘুম থেকে তুলতে গিয়ে আমার
কে? এ সবকে সব।
ফাড়ার নাম।
আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমাকে ভালো করে তোলার ভিডিওটা। বাহ,
সানি কোথায় গেল স্যার? আরিয়ানকে, আরিয়ান, আরিয়ান আমার সারা রোজা মাসের সাথী, ও আমার সাথে সারা রোজা মাস নামাজ পড়েছে।
আরিয়ান খুব ভালো ছেলে।
আরিয়ানকে দেখো, আরিয়ান খুব ভালো ছেলে। আরিয়ানের ড্রেসটা দেখো, আল হাবিবি। আরিয়ানকে খুব সুন্দর লাগছে।
আর চশমাটা কেন বলেছিস?
আরিয়ান, ঈদ মুবারক। আরিয়ান আমার সাথে সারা রোজা মাস নামাজ পড়েছে। আরিয়ানের মসজিদের চত্বরেই বাড়ি। আরিয়ান সারা রোজা মাস আমার সাথে নামাজ পড়েছে।
কি দেখি।
হ্যাঁ চলো। সবাই এখন আমাদের বাড়ির সামনেটায় দাঁড়িয়ে আছি, আমাদের পোলতলার কাছে। তো এখানে একটা আমাদের কবরস্থান আছে, কাজী ফ্যামিলির কবরস্থান। তো বহু মানুষ তারা এসেছে, তাদের প্রিয় মানুষগুলো যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, যাদের এখানে আর কোনোদিন দেখতে পাই না, তো তাই জন্য আজ ঈদের একটা সুন্দর দিনে, পবিত্র দিনে তাদের সাথেও মোলাকাত করতে এসেছে কবরস্থানে। সবাই এখানে বলছে এ একে নিয়ে যাবে যে চল ভাই আজকে আমার বাড়িতে একটু সাময় লাচ্চা খেয়ে আসবি। এই প্রিপারেশান সবাই মিলে বসে দাঁড়িয়ে করছি। আমি আপনাদের তো সবাইকেই বলি, কারণ আজ পবিত্র ঈদের দিন, তো সেই ঈদের দিনে আমরা আর কোথাও যাই না, আমরা বাড়িতেই থাকি। বাড়িতে মা আমাদের জন্য খাবার বানায়, যেমন আজকে বানিয়েছে আমাদের বাড়িতে সুন্দর বিরিয়ানি, একদম দেশি মুরগির মাংস, দেশি তো, হ্যাঁ একদম দেশি মুরগির মাংসের বিরিয়ানি, মানে অস্ট্রেলিয়া মুরগি না, দেশি ব্রয়লার যে মুরগিগুলো হয় সেই মুরগির মাংসের বিরিয়ানি হয়েছে আজকে আমাদের বাড়িতে। তো সেই বিরিয়ানি আমরা আজকে বাড়িতে খাবো, যেটা আমি আপনাদের সাথে বহু কমেন্টে বহু এতে আমি বলি যে কথা হতে গেলে আপনাদের ঘরে সকলকে একটা সাবধানতা করি, এই ঈদের দিন না সবাই গাড়ি নিয়ে প্রচুর পরিমাণে রাস্তাঘাটে মানে উড়ন্ত যাই তাই আবল তাবল ভাবে বাইক চালায়। তো সেই সূত্রে যারা বাইক চালায় না সবাই, তো বাইক চালানোর কারণে কথা হতে গেলে অনেক অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট এইসব হয়ে থাকে। তো সেই কারণে আমাদের বাড়ি থেকে আমরা এই সারা মাস রমজান কাটিয়ে যে ঈদটা পাই, সেই ঈদের দিন আমরা ন্যাচারালি কোথাও যাই না, আমরা বাড়িতেই থাকি। তো আজকে আমাদের বাড়িতে সুন্দর প্রিপারেশান হচ্ছে বিরিয়ানি।
এটা আমার, এটা কার?
তো সেই বিরিয়ানি আমাদের বাড়িতে হয়েছে।
হ্যাঁ, এটাই তলা দিয়ে।
তো সবাই খাওয়া দাওয়া হবে দুপুরে, তারপরে ঘুমানো, বিকালবেলা উঠে রাস্তার ধারে একটু বসবো, দু একদিন পরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হবে আমাদের। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, মানে এতটা গন্ধ উঠেছে, এই গন্ধেতে পুরো ঘরটা পুরো মমা করছে, এত সুন্দর একটা গন্ধ উঠেছে।
মম পপ করেনি, পপ।
বিরিয়ানি, স্যালাড, তার সাথে তো ঠান্ডা পানি আছেই। রোজা রেখে ওঠার পরে সবাইকে বলছি মিষ্টি দই সব কিছুই আছে। তো রোজা রেখে ওঠার পরে সবাইকে একটা একটা কথা বলবো যে সবাই প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খাবে। ঠান্ডা পানি খাওয়াটা সবাইয়ের কাছে আমি সবাইকে বলছি প্রচুর প্রচুর ঠান্ডা পানি খাবেন। বাড়ির সামনে মিষ্টির দোকানটা থেকে মিষ্টি, তো মিষ্টি ঢালছে, সবাই মিষ্টি খাওয়া হবে। তার সাথে আছে স্যালাড।
আমরা এখানে খেতে বসে পড়েছি, আমি, নাসিম। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে।
আবার তোর সবসময় গালাগাল কেন বেশি না?
ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। রূপা, আমাকে একটু পেঁয়াজ দে নাসিম।